চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ,
সারা বাংলাদেশে 20 পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, ভি গলা ডিজাইন।
একেবারে
বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, কালারফুল ডিজাইন, এগুলো
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই বিউটিফুল একটা ডিজাইন, একেবারে বাইরে কাশ্মীরি ডিজাইন।
ভাইরাল ডিজাইন, এটা
এই কাশ্মীরি ডিজাইনটা যে কি চাহিদা ভাই মার্কেটে, সব কালারফুল ডিজাইন।
অসাধারণ ডিজাইন, কালারফুল ডিজাইন। এগুলো দেখেন,
এই যে মালহারের ডিজাইনের মধ্যে আরেকটা বিউটিফুল কালার। আমাদের লং থাকবে 48 আর বহর থাকবে 40 ইঞ্চি। খুবই রানিং, খুবই রানিং, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন গুলো দেখেন আর প্রিন্ট গুলো দেখেন, একদম প্রিন্ট গুলো হবে নিখুঁত,
মালহার ডিজাইনের মধ্যে এই ডিজাইনের মালটা খুব খুব রানিং মাল ভাই, খুবই রানিং, একেবারে খুবই কালারফুল ডিজাইন।
একদম কালারফুল ডিজাইন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা বিগত সপ্তাহের মতো আজকে আমরা নিয়ে এসেছি জমজমের নতুন কালেকশন। প্রতি সপ্তাহের ধারাবাহিকতা আজকে আমরা নতুন সপ্তাহে নতুন মাল নিয়ে আসছি, নতুন ডিজাইন, একেবারে সব আপডেট ডিজাইন, নতুন সপ্তাহ নতুন মাল, নতুন ভিডিও নতুন,
সব একদম আপডেট ডিজাইন থাকবে এগুলো, এবং রেটগুলো থাকবে একদম সব অফার প্রাইস।
একদম অফার প্রাইস, ঠিক আছে। আমাদের আগের যে অফারগুলো ছিল এগুলো এখন অব্যাহত আছে, ঠিক আছে। আমরা যদি জমজম এগেট দিয়ে শুরু করি,
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ভুলতাগাউসিয়া সিটি মার্কেট 242 43 নম্বর দোকান, গোলশেরির সাথে, হাফসা থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 12 পিস নিতে হবে ভাইয়া। এখানে প্রায় আনুমানিক 50টার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, প্রত্যেকটা 4টা কালার থেকে একটা ডিজাইনের একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস
12 পিস নিলে আপনার মিনিমাম 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে হাতে পাওয়ার পরে। তাও যারা আপনার স্পেশাল আপনার ভিডিও থেকে যারা আসবে, যারা 20 পিস মাল নেবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। শুধু খালি কন্ডিশনের টাকাটা দিয়ে মালটা খালি উঠিয়ে নিয়ে যাবে।
মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, আপনি মাল নিছেন, মাল বিক্রি করতে পারতেছেন না, মাল এক্সচেঞ্জ, সারা বছরের জন্য মাল এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। আমরা আল্লাহর রহমতে আপনাদের নতুন উদ্যোক্তাদের জন্য আমরা সকল ধরনের অফার, সকল সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা দেখাচ্ছি লোনের মধ্যে, খুবই সুন্দর লোন ডিজাইনের মধ্যে পাকিস্তানি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন,
একদম গর্জিয়াস কালারফুল পাকিস্তানি লোন, এই দেখেন
হ্যাঁ আমাদের প্রত্যেকটা ডিজাইন পাকিস্তান ডিজাইন থেকে ইন্সপায়ার্ড ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সবগুলো সিল দেওয়া থাকবে, আপনার কোনো টেনশন করবেন না।
সব সিল দেওয়া থাকবে এগুলো। এগুলো লং কত থাকবে এবং সাইজ কত থাকবে ভাই?
আর আমাদের লং থাকবে 48 আর বহর থাকবে 40 ইঞ্চি, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফিক্সড।
একদম ফিক্সড সাইজ পাবে এটা।
যত স্বাস্থ্যবান হোক আমাদের প্রোডাক্ট লাগবে।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
দাম মাত্র 650 টাকা, রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে?
6 মাসের রং গ্যারান্টি দেবেন।
6 মাসের রং কষে গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা পার্টিকুলার ডিজাইনের চারটা করে কালার আছে। ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট খালি প্রত্যেকটা ডিজাইনের দুই একটা করে ডিজাইন আমরা দেখাচ্ছি। খুবই গর্জিয়াস বিউটিফুল একটা ওড়না, হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানা পুরো 5 হাত।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, নামাজি ওড়না নিয়ে কোনো সন্দেহ আছে যে ভাইয়া বলে যে ভাইয়া আমার তো পিঠ পর্যন্ত আসে না, এটা পুরোটা আসবে, একেবারে গ্যারান্টি। আপনি মাল হাতে দেখা মাপ দিয়ে তারপরে টাকা দিবেন।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
আমাদের সেলোয়ার থাকবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি সেঞ্চুরি কাপড়ের ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর কালার। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর, দাম মাত্র 650 টাকা।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা চারটা কালার ভাই, এটা চারটা কালারই খুবই সুন্দর।
650 টাকা।
হ্যাঁ, এটা ওড়নাটা যদি আমরা দেখাই, এই যে দেখেন, একেবারে খুবই ম্যাচিং করা থাকবে।
দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। প্রত্যেকটা ওড়না থাকবে অ্যাকুরেট 5 হাত, আড়াই হাত পানা।
5 হাত 2.5 হাত পানা। এই যে পায়জামা, এটাও 2.5 গজ, খুবই রানিং, খুবই রানিং, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন গুলো দেখেন আর প্রিন্ট গুলো দেখেন, একদম প্রিন্ট গুলো হবে নিখুঁত প্রিন্ট, মানে একটার সাথে আরেকটা প্রিন্ট কিন্তু লাগে না এগুলো।
হ্যাঁ, আমাদের কাস্টমারের অনেক রিকোয়েস্ট আমরা এই মালটা আবার রিস্টক করছি, মার্কেটটা খুবই চলছে। এই যে দেখেন ওনাটা দেখেন,
একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে।
একেবারে 650।
দাম মাত্র
আরেকটা সুন্দর কালার, হ্যাঁ, এটার মধ্যে খুবই বিউটিফুল একটা কালার।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, সব চয়েসফুল কালার।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমরা বারবার বলতেছি ভিডিও যেন বড় না হয়, তাই আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে দুই একটা করে কালার নিছি। আমাদের এছাড়াও আরো অসংখ্য ডিজাইন আছে, সবগুলো।
এখানে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু স্টকে সাজানো আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলো ভিডিও, সবগুলো প্রোডাক্ট তার ভিডিও সব মাধ্যমে দেখানো সম্ভব না, তাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। আপনারা যারা দেখতেছেন সব ভিজিট করবেন, নাহলে ভাইয়াকে ভিডিও কলে কল দিবেন, আমরা প্রত্যেকটা মাল আপনাকে খুলে খুলে দেখাই দেন, আমরা অর্ডার নিব, কোনো সমস্যা নেই। মালহার ডিজাইনের মধ্যে এই ডিজাইনের মালটা খুব খুব রানিং মাল ভাই, খুবই রানিং, একেবারে খুব রানিং।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে।
এটার মধ্যে যে চারটা কালার আছে, চারটা কালার পুরো ইউনিক। এই চারটা,
ভাই এই ডিজাইনটা কিন্তু অনেকে কিন্তু কালামকারী কাপড়ের মধ্যে মারিয়ে দেয়, ডিজাইনটা সেম থাকে, কিন্তু শুধু আপনারা মনে করবেন যে ভাই ডিজাইন থেকে বলবেন যে ভাই এটা তো এত রেট, এটা তো দাম বেশি যাচ্ছেন, তাদেরকে কি বলবেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, না, <laughs> টাকা দিবেন হলে কাপড়ে,
ওই কাপড়ও নেবেন, এই কাপড় আপনারা নেবেন, নিয়ে হাতে ধরবেন, তারপরে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
তারপরে বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্স। হ্যাঁ, আপনারা আসবেন, সব ভিজিট করবেন, সব ভিজিট করলে অ্যাকচুয়াল বুঝতে পারবেন যে আমরা কতটা হাই কোয়ালিটির ফেব্রিক্স বিক্রি করে থাকি, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে।
এই দেখেন এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
আপনারা কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ করেন না, বাসায় মাল নিবেন, মাল দেখা দেন টাকা দিবেন।
তো ওনার এই শপে কিন্তু 3 নম্বর ভিডিও চলে এটা।
জি
আরো দুইটা ভিডিওতে কিন্তু অনেকেই আপনারা অর্ডার করছেন, যারা অর্ডার করছিলেন মাল হাতে পাইছেন তারা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে কথার সাথে কোয়ালিটি মিল আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি জি।
এই দেখেন
আপনারা যারা মাল অলরেডি নিছেন আরেকজনের নেওয়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর দুইটা কালার, ঠিক আছে। এটা ওড়নাটা দেখেন কি গর্জিয়াস একটা ওড়না,
ওড়নাটা দেখেন, সব কালারফুল মাল হবে এগুলো। দাম মাত্র
দাম মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা,
সারা বাংলাদেশে 20 পিস মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস থাকছে ফ্রি। জবা কালেকশন, হ্যাঁ, এই জবা মালটা মার্কেটে খুব খুব বেশি চাহিদা, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল, কালারফুল মাল এটা।
আমাদের আজকের ভিডিওগুলোর মধ্যে মিনিমাম অনেকগুলো মাল রিস্টক করা মাল, কারণ কাস্টমারের চাহিদার উপর তো আমরা এই মালগুলো রিস্টক করা লাগে। এই যে দেখেন, এই যে দেখেন, এই জবা মাল কোথাও 700 টাকার নিচে পাইবেন না, কোথাও পাইবেন না এই জবা মাল 700 টাকার নিচে।
যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল।
আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
ভাই আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
কারণ ভাই আমরা হলো মেইন হোলসেলার, যেটাকে বলে মাদার সেলার। আমাদের কাছ থেকে নিয়ে মার্কেটে টুকটাক পাইকারি বিক্রি করা হয়, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আমাদের এই কাছে এই গ্রেডটা যেটা পাবেন আপনি 650 টাকায়, ওইটা বাইরে থেকে নিতে হলে আপনার মিনিমাম 720 টাকা দেওয়া লাগবে,
কোয়ালিটি যাচাই করার জন্য 5000 টাকার মাল নিয়ে আশেপাশে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে দেখতে পারেন।
নিতে হয়। অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেকে বলে যে ভাই 5000 টাকা সফলতা, 5000 টাকা সফলতা কেমনে হবে ভাই? 5000 টাকা 12 পিস মাল পাইতেন, আপনি 12 পিস মাল বেচে কয় লাখ টাকা লাভ করে নেবেন? কত একটা স্যাম্পল, ঠিক আছে?
আচ্ছা, এটা জাস্ট একটা স্যাম্পল হিসেবে নিতে পারবেন।
এই যে সুন্দর সুন্দর গুলো মালগুলো আপনি কতগুলো মাল রিস্টক করতে পারবেন বলেন, নেওয়া মাত্রই সেল, ঠিক আছে?
এগুলো যে কোয়ালিটি আর যে কালার, এগুলো নেওয়ার সাথে সেল হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে সুতি 100 100। আমাদের বডি সুতি, ওড়না সুতি, পায়জামাও সুতি। অনেকে বলে কি করে আপনার মনে করেন বডি দেয় সুতি, ওড়না দেয় পলিস্টার, ঠিক আছে? আমাদের বডি পাবেন সব সুতি, সব সুতি, আমাদের সব পাবেন 100 100 সুতি।
পলিস্টার মানে মিক্সিং দিয়ে দেয়,
আপনি জাস্ট খালি ওড়নার সাইজটা দেখেন ভাই,
একদম সব পুরা 5 হাত হবে।
একেবারে 5 হাত নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা কালারে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি মনে করেন যে ক্লিয়ারনেসটা আছে, যে শার্পনেসটা আছে আপনি দেখতে পারবেন।
কাপড়ের ফিনিশিং গুলো দেখলেই নিতে মন যাবে।
আমাদের, হ্যাঁ, আমাদের রং কোনো ঘোলাটে কোনো রং নাই, সবগুলো স্পষ্ট।
এগুলো
আমাদের প্রত্যেকটা মাল থাকবে শীতের জন্য গ্যাস ইঞ্জিন ফিনিশিং, ঠিক আছে? এইসব ফিনিশিং এর নাম এখনো মার্কেটে আসেইনি।
সব কালারফুল ডিজাইন এগুলো দেখেন,
সব কালারফুল ডিজাইন। এই যে মালহারের ডিজাইনের মধ্যে আরেকটা বিউটিফুল কালার। আমাদের কাছ থেকে আপনি মালহার নেন, কাশ্মীরি নেন, লোন নেন, প্রত্যেকটার প্রাইস থাকবে সেম। অনেক জায়গায় দেখবেন কি আপনার লোন দিয়ে দিব 700, মালহারে যাবেন চাইবো 800। আমাদের এই সিস্টেম নেই, আমাদের সবগুলো প্রোডাক্ট সেম প্রাইস, কারণ
কারণ আপনাদের একই ফেব্রিক্স এর মধ্যে শুধু ডিজাইন গুলো চেঞ্জ হয়।
ডিজাইনটা চেঞ্জ।
একদম গর্জিয়াস কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আমরা আবারও বলতেছি প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। জাস্ট খালি ভিডিওর সংক্ষিপ্তের কারণে আমরা জাস্ট খালি একটা করে কালার দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন একটা কাশ্মীরি ডিজাইন। এই কাশ্মীরি ডিজাইনটা যে কি চাহিদা ভাই মার্কেটে, একেবারে খুবই সুন্দর ডিজাইন।
অসাধারণ ডিজাইন, সব গর্জিয়াস কালারফুল ডিজাইন।
এই ডিজাইনটারও থাকবে 4টা করে কালার। হ্যাঁ, প্রত্যেকটা বিউটিফুল ডিজাইনের 4টা করে কালার থাকবে, দাম থাকবে মাত্র 650 টাকা। আপনি চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টোটাল 12 পিস নিলেই হয়েছে আপনার।
হ্যাঁ, টোটাল 12 পিস নিলেই হবে,
ওড়নাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, পুরো ম্যাচিং থাকবে।
একেবারে ফুল ম্যাচিং।
দাম মাত্র।
দাম মাত্র 650 টাকা। আমাদের পায়জামা পাবেন 2.5 গজ, কারিজমা ডিজাইনের।
ডিজাইন গুলো দেখেন, কারিজমা, সব কোয়ালিটি ফুল কালার এগুলো।
হ্যাঁ, কারিজমা ডিজাইন, এটা ডিজাইনটা কারিজমা আর কি। হ্যাঁ, সব খুবই খুবই কালারফুল, খুবই গর্জিয়াস মাল। কারণ ভাই আমাদের মনে করেন আমরা এখন থেকে ঈদের মাল কালেকশন করা শুরু করে দিচ্ছি, মালের কালেকশন হিউজ ভাই, ঠিক আছে?
হাজার হাজার পিস আসতেছে, এগুলো ডাইরেক্ট পাইকারি হইতেছে এখন।
একেবারে ডাইরেক্ট কালারের মধ্যে সেল হইতেছে। আমাদের নিচে গোডাউন আছে, আমাদের গোডাউনে হাজার হাজার মাল তৈরি হইতেছে, ঠিক আছে?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন অবশ্যই তারা কিন্তু এখন থেকে পাইকারি নেওয়া শুরু করে দিছে।
অবশ্যই অবশ্যই, কারণ এখন আপনি মালের যে একটা রেট পাবেন কিছুদিন পরে পাবেন না, কারণ কিছুদিন পরে সুতোর দাম বাড়লে কাপড়ের দামও কি বাড়বে,
যে কোনো একটা সিজন আসলে কিন্তু রেট কিন্তু অলরেডি বেড়ে যায় এমনি।
অলরেডি বেড়ে যায়। কিন্তু আমাদের কাছে আপনি যে কোয়ালিটিটা পাবেন, ঠিক আছে, আপনি যে গ্যারান্টিটা পাবেন, এটা কোথাও পাবেন না। আপনার মালের কালার উঠে গেছে, জামা বানায় ফেলছেন, ওই মাল রিটার্ন, ঠিক আছে,
আর আপনি এক বছরের মধ্যে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
একে এক বছরের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে পুরো 5 হাত।
পুরা 5 হাত, ঠিক আছে।
দাম মাত্র
দাম মাত্র 650 টাকা। সারা বাংলাদেশে 20 পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, ভি গলা ডিজাইন।
একেবারে ভিগোলা ডিজাইন। এই ডিজাইনটা আমরা আগের ভিডিওতে দেখাইছি, খুব ভালো চাই রেসপন্স পাইছি আমরা, তাই এটা আমরা আবার রিস্টক করছি।
দাম মাত্র
মাত্র 650 টাকা। খুবই খুবই সুন্দর একটা ওনা দেখেন, একেবারে গর্জিয়াস।
ওড়না হবে একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং করা, একদম কালারফুল ডিজাইন হবে।
পায়জামা পাবেন 2.5 গজ, খুবই সুন্দর একটা কালার দেখছেন। হ্যাঁ, খুবই কালারটা চেঞ্জ, দাম মাত্র 650।
দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ। দাম মাত্র 650।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি 4টা করে কালার পাবেন, ঠিক আছে। কিছু কিছু মালের আবার 6টা কালারও আছে, কারণ যেসব মালের মনে কালার বেশি ফুটে আমরা 6টা কালারও দিই।
আপনারা বিস্তারিত জানিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন দাদা, আরে এই পুরা 5 হাত নামাজি ওড়না, রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি।
এই যে ওড়না হবে পুরা 5 হাত,
আর পায়জামা পাবেন পুরা 2.5 গজ, একেবারে সম্পূর্ণ সুতি, কপ সম্পূর্ণ।
একদম সম্পূর্ণ সুতি হবে, কোয়ালিটি ফুল কাপড়।
অনেকে বলে যে ভাই আমার পায়জামা তো হইতেছে না, কেন হবে না? 2.5 গজ দিবেন ঠিকই হবে।
আড়াই গজ নিলে এমন কোনো মানুষ নাই যে হবে না।
এইটাই। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই বিউটিফুল একটা ডিজাইন, একেবারে বাইরে।
একদম কালারফুল ডিজাইন, এগুলো ভাইরাল ডিজাইন এটা।
এটা 650 টাকা।
দাম মাত্র
আমাদের কাছ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট দাম মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। কোয়ালিটি একই থাকবে কিন্তু কালার ডিজাইনগুলো চেঞ্জ হবে।
কালার ডিজাইন গুলো চেঞ্জ হবে। হ্যাঁ, অনেকে বলে যে ভাই মালহারের কাপড় একটা, কারিজমার কাপড় একটা, এটার কাপড় একটা, কাশ্মীরের কাপড় একটা। না, কাপড় সবগুলোর সেমই থাকে, কাপড়ই থাকে সুতি। কিছু অসাধু ব্যবসায়ী আছে আপনার নামে মাল চালায় দেয়।
কাস্টমার ঠকায়া টাকা বেশি নেয়।
হ্যাঁ এটাই আর কি। কাপড়ের ক্যাটাগরি ওয়াইজ দাম, ডিজাইন ওয়াইজ দাম না। আমাদের সুতি ক্যাটাগরি সুতি ক্যাটাগরির দাম।
আচ্ছা,
আপনি লোন নেন 650, মালহার নেন 650, কাশ্মীরি নেন 650, সব এক।
সব এক রেট।
খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটার খুবই ভালো চাহিদা আছে মার্কেটে। হ্যাঁ একেবারে সুন্দর ক্রিম, ক্রিম কালারের মধ্যে গর্জিয়াস।
অনেক সুন্দর কালার হবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এটা।
এগুলো হলো ম্যাক্সিমাম হলো ঈদ কালেকশন। যারা ঈদের মাল কালেক্ট করতে চান আপনারা এখন থেকে কালেক্ট করা শুরু করে দেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন একদম কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা,
পুরো ফুললি বডির সাথে ম্যাচিং করা। দাম থাকবে মাত্র 650 টাকা, রাঙ্গুলি ডিজাইনের মধ্যে।
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে সব কালারগুলো কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এগুলো।
একেবারে এটা খুবই গর্জিয়াস একটা। হ্যাঁ, দাম থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে। এটা অন্যটা যদি আমরা আপনাদেরকে দেখাই,
আর এই যে ওড়নাটা হবে পুরা 5 হাত, 2.5 হাত পানা।
পুরা 5 হাত নামাজি ওড়না। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই দেখেন গর্জিয়াস কালারফুল হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে।
এই যে দেখেন কালারটা চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের নতুন আসছে। ডিজাইনটার আপনি কালারটা দেখলে আপনি জাস্ট খালি সিম্পলের মধ্যে মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখেন কালার,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, এগুলো সব ভাইরাল কালেকশন এগুলো।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা নেওয়ার স্ক্রিনশট নেবেন নাহলে আমাদেরকে কল দিবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে মাল দেখে দিব। আর যাদের সময় বা সুযোগ হবে তারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে নিজের হাতে প্রত্যেকটা ফেব্রিক্স চেক করে দেন নিয়ে যাবেন।
আচ্ছা, ওড়না হবে পুরা 5 হাত, একদম নামাজি ওড়না,
পুরা 5 হাত, পুরা 5 হাত নামাজি ওড়না, রং কষে 6 মাসের গ্যারান্টি, দাম থাকবে মাত্র 650 টাকা।
কালারফুল ডিজাইন এগুলো দেখেন, free size body হবে এগুলো।
একেবারে খুবই colourful design, একেবারে ফ্রি সাইজ। এগুলোর হবে আপনার বহর 40 ইঞ্চি হবে বহর, লম্বা হবে 48 ইঞ্চি। হাতার কাপড়টা এটা পিছনেই থাকবে, যেমন যেটা হাতার কাপড় দেখাই,
হাতার কাপড় আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতার কাপড় নিচে ম্যাচিং করা আছে, ঠিক আছে।
দাম মাত্র
দাম মাত্র 650 টাকা। এই যে দেখেন আমাদের ওড়নাটা দেখেন, হ্যাঁ একেবারে ফুললি বডির সাথে ম্যাচিং, 100 100 সুতি কাপড়ের 5 হাতের নামাজি ওড়না।
একদম বডির সাথে ম্যাচিং করা,
আর এই যে পায়জামা থাকবে 2.5 গজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন পাকিস্তানি জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে, একদম সিল দেওয়া থাকে।
একদম সিল দেয়া থাকবে, এগুলো
প্রচুর মার্শালের কালেকশন আছে, ঠিক আছে। ভিডিওর সময় সাপেক্ষে আমরা দেখাইতে পারতাছি না, আপনারা আমাদেরকে কল দিবেন, আমরা দেখতে পারবো। এই যে দেখেন মার্শাল দেখেন,
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো ফ্রি সাইজ বডি। এটা
দাম মাত্র দিচ্ছে অফার প্রাইসে, এই প্রাইসে মার্কেটে কোথাও পাবেন না, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায়
মাত্র 900 টাকা মার্শাল, অন্যায় কাটা অর্ডারের কাজ করা আছে, ডিজিটাল মার্শাল।
ডিজিটাল মার্শাল। আর যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা 5 হাত ওনা।
ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে বোরিং কাটওয়ার্কের, এবং ওড়নাটা হবে পুরো 5 হাত নামাজি ওড়না।
জি 5 হাত, হ্যাঁ হ্যাঁ। আমাদের দাম মাত্র 900 টাকা।
দাম মাত্র। মার্শালের কয়টা ডিজাইন আছে ভাই আপনার কাছে?
আমাদের মার্শালের 17টা ডিজাইন আছে, 17টা ডিজাইনের 4টা করে কালার আছে।
17টা ডিজাইনের,
এই যে দেখেন আমাদের কাছে মার্শালের হিউজ কালেকশন আছে, হিউজ। আমরা আপনাদের যদি, হ্যাঁ আমার প্রত্যেকটা মার্শালের থাকবে,
এগুলো সব ক্যাটালগ ডিজাইন। এই দেখেন ক্যাটালগে যেরকম দেয়া আছে সেম এরকম হবে,
হ্যাঁ সেম টু সেম। আমাদের প্রত্যেকটা মার্শালের সাথে একটা করে ক্যাটালগ, একটা করে ক্যারি ব্যাগ। দাম থাকবে মাত্র 900 টাকা। আপনি চাইলে জমজম এগ্রেড আর মার্শাল মিলেও 12 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট খালি 12 পিস হলেই হলো।
মানে সবগুলো ডিজাইন মিলায় 12 পিস হলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট থাকবে পুরো বডিতে।
জি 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 হ্যাঁ হ্যাঁ। দাম থাকবে মাত্র 900 টাকা।
আর মার্শালের এগুলো সাইজ কত থাকবে এগুলো ভাই?
ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, একদম ফ্রি।
একদম ফ্রি সাইজ,
জমজমের সাইজ এটা হচ্ছে ফ্রি সাইজ।
সেম সাইজ হবে।
আমাদের কাছে বাটিকও আছে, ঠিক আছে। আমাদের কাছে বাটিকের অনেক কালেকশন আছে, আপনারা যারা শপে আসবেন দেখা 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 নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাটিক কত থেকে শুরু ভাই?
আমাদের বাটিক শুরু হলো 420 টাকা থেকে।
420 টাকা থেকে বাটিক শুরু।
হ্যাঁ বাটিক শুরু। আমাদের কাছে তুলি বাটিক, চন্ডী বাটিক, দেবদাস, সব ধরনের বাটিক আছে।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।